আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকের বিষয় star delta control wiring. Timer ছাড়া কিভাবে আমরা star delta control wiring করি সেই জিনিসটা আজকে দেখাবো। এই যে চালু দিলাম, এটা হলো স্টার কন্টাক্ট, এটা হলো ডেল্টা কন্টাক্ট। যেহেতু একটা মোটর আমরা স্টার থেকে ডেল্টায় কনভার্ট হইতে দশ সেকেন্ড সময় আমার যথেষ্ট। যখন আমি ওয়ান সুইচটা দশ সেকেন্ড ধরে রাখবো, তারপর দশ সেকেন্ড পর ছেড়ে দেবো, তখন আমার ডেল্টা কনভার্ট হয়ে যাবে। এই যে এখন আমার ডেল্টা কনভার্ট হয়ে গেছে, স্টারের সাথে চলতেছে। আমি অফ করে দিলাম, আবার আমি চালু দিলাম। এটা হলো স্টার কন্টাক্ট, এটা হলো মেইন কন্টাক্ট, কমন কন্টাক্ট, এটা ডেল্টা। যখন এটা ছেড়ে দেবেন দশ সেকেন্ড পরে, তখন ডেল্টার সাথে কমন যত আমার চলতেছে ডেল্টা কনভার্ট হয়ে যাবে। এই যে আমার ডেল্টার সাথে আমার কমন চলতেছে। এই কানেকশনগুলো যদি আমি সুন্দরভাবে দেখাইতে যাই, সুন্দরভাবে কানেকশনগুলো দেখবেন। এখানে আমি ওভারলোড থার্মাল রিলে ব্যবহার করছি একটা বারো থেকে আঠারো এম্পিয়ার পর্যন্ত। এটা দিয়ে আমার লোড ক্যাপাসিটি। এখানে যে আমার যে দুইটা পয়েন্ট কাজে লাগাচ্ছি, এটা হলো আমার পঁচানব্বই ছিয়ানব্বই, এটা হলো এনচি পয়েন্ট, সাতানব্বই আটানব্বই এটা হলো এনও পয়েন্ট। যখন আমার এটা টিপ করবে, চালু দিলাম, এই যে আমার ডেল্টার সাথে আমার মেইন কন্ট্যাক্ট চলতেছে। এখন যদি আমরা টিপ করে, এই যে টিপ করলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তাহলে এটা আমি কাজে লাগাইছি পঁচানব্বই ছিয়ানব্বই পয়েন্ট। পঁচানব্বইতে আমার সরাসরি positive volt two twenty volt in হয়েছে পঁচানব্বইতে। এই ছিয়ানব্বই থেকে, এই যে ছিয়ানব্বই থেকে আমার লাইনটা কোথায় গেছে? ছিয়ানব্বই থেকে আমার লাইনটা গেছে স্টপ সুইচের এনচিতে। এই ছিয়ানব্বই থেকে আমার কাছে স্টপ সুইচের ইঞ্চিতে, এই যে সুন্দরভাবে দেখবেন, এই যে স্টপ সুইচের ইঞ্চিতে তখন আসছে ছিয়ানব্বই থেকে, এবং এই স্টপ সুইচের বাকি প্রান্ত থেকে আমার দুইটা তার গেছে। এই যে বাকি প্রান্ত থেকে দুইটা তার কোথায় গেছে? একটা গেছে স্টার সুইচের এনো টার্মিনালে, আরেকটা গেছে কোথায়? আমার এই যে মেইন কন্টাক্ট, এই যে মেইন কন্টাক্ট যেটা কমন, কমন কন্টাক্টের অক্সিলারির এনোতে, এই যে অক্সিলারির এনোতে, এই অক্সিলারি এনো থেকে খুলে দিলাম একটা। খুলে দেওয়ার পরে এখানে যে আমার স্টার সুইচের এনোতে একটা ইন হয়েছে, এখান থেকে একটা জাম্পার হয়ে গেছে। তো এই যে এই দুইটা তার কোথায় গেছে আমার? একটা আসছে স্টপ সুইচ থেকে এই শর্ট পিসটা, এবং এখান থেকে আরেকটা গেছে, লাইনটা গেছে আমার এই যে আমার স্টার কন্টাক্টের স্টার যে কন্টাক্ট, স্টার কন্টাক্টের এনোতে গেছে। এটা গেছে আমার স্টার কন্টাক্টের এনোতে, এই যে স্টার কন্ট্যাক্টের এনোতে আমি খোলাই দিলাম। এবং এই ওয়ান সুইচের আউটপুট থেকে যে লাইনটা গেছে, এই যে ওয়ান সুইচের আউটপুট থেকে যে লাইনটা গেছে, এই লাইনটা গেছে আমার ডেল্টা কন্ট্যাক্টের এনচিতে, ডেল্টা কন্ট্যাক্টের এনচিতে, অক্সিলারি যেটা বলি এনচি এনও, এনচিতে গেছে। এবং এই ডেল্টা কন্ট্যাক্টের এনচি দিয়া স্টার কন্ট্যাক্টের হোল্ডিং কয়েলে গেছে এ ওয়ানে। এবং এখানে আমাদের স্টার যে কন্ট্যাক্ট আছে, স্টার কন্ট্যাক্টের এনচি এনও এটা একটা জাম্পার হয়ে গেছে। জাম্পার হইয়া প্রথম সাইড থেকে জাম্পার হইয়া এই যে স্টার কন্ট্যাক্টের এনচি এনও এই যে জাম্পার হয়ে গেছে। জাম্পার হয়ে কোথায় গেছে, যত একটা কানেক্ট আমার এনচির সাথে আর একটা এনোর সাথে কানেক্ট জাম্পার। এবং আরেকটা লাইন কোথায় গেছে, এই যে আমার কমন কন্ট্যাক্টের অক্সিলারির এনোতে গেছে। এবং এনো থেকে আরেকটা শর্ট পিস আইসা হোল্ডিং কয়েলে লাগছে, এটা হোল্ড হওয়ার জন্য, এটাকে ধরে রাখার জন্য। যখন আমি স্টার সুইচের চাপ দিয়ে ধরে রাখবো, এটা ধরে রাখার জন্য এটা হোল্ড হয়ে গেছে। এবং এদিক আউটপুট যে সাইডটা, এই আউটপুট সাইডের আমার এনচি থেকে আমার লাইনটা কোথায় গেছে, স্টার কন্ট্যাক্টের এনচির লাইনটা আমার এই যে ডেল্টা কন্ট্যাক্টের হোল্ডিং কয়েল এ ওয়ানে গেছে। এবং এই যে আমার main contact common A two, delta contact A two এবং স্টার কন্ট্যাক্ট এ টু, এই তিনটায় সরাসরি আমি two twenty volt negative in করে দিয়েছি। তাহলে অবশ্যই জিনিসটা আপনারা সম্পূর্ণ কমপ্লিটভাবে বুঝতে পারছেন যে বিনা টাইমারে কীভাবে একটা star delta panel controlling wiring করে। আরও কিছু ভিডিও আমার হাতে আছে, ইম্পর্টেন্ট ইনপুট ভিডিও, এবং অনেকেই আমাকে কমেন্ট করে এবং আমার অনেকেই আমার সাথে সারাদিনই কয়েকজনে যোগাযোগ করে যে ভাই আপনাকে সাউন্ড সিস্টেমের কাজ করেন না। হ্যাঁ ভাই, সাউন্ড সিস্টেম আর আমার বহু ভিডিও আছে, আপনারা যখন যেটা প্রয়োজন হয় অনেকেই আমার থেকে মাল নেয়, আপনারা আমার কাছ থেকে মাল নিতে পারবেন। যেহেতু আমি ইলেকট্রিক ইলেকট্রনিক্স নিয়ে আমি কাজ শিখছি, যার জন্য দুইটা ভিডিওই নিয়ে আমি কিন্তু আমার চ্যানেলে আমি কাজ করি। কিন্তু আপনারা যদি কেউ মনে করেন আইসি এবং সার্কিট বিক্রি করা বন্ধ করে দিচ্ছি, না ভাই, ওগুলো আমার চলতেছে। অবশ্যই যার যখন যেটা লাগবে আমার যেহেতু মোবাইল নাম্বার দেওয়া আছে এবং আমার ডিসক্রিপশন বক্সে আপনি দেখবেন আমার ডিটেলস সম্পূর্ণ ঠিকানা আছে, আপনি আমার কাছ থেকে এগুলো সব নিতে পারবেন। এবং এই ধরনের প্যানেল যদি কেউ আমার কাছে তৈরি করে নিতে চান, এই ধরনের প্যানেল অথবা এই ধরনের থার্মাল ওভাররুট রিলে এবং এই ধরনের টাইমার ম্যাগনেটিক কন্ট্যাক্ট যদি কেউ কম দামে নিতে চান, যেহেতু মাল এগুলো ইনপুট করি, আমি কম দামে আশা করি দিতে পারবো। এবং এই ধরনের switch, start switch, stop switch, telemechanical সব ধরনের মালামাল আমার কাছ থেকে পাবেন। এবং আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে ভিডিওগুলোতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার কাছ থেকে যদি আরও ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন। এবং যদি আমার ভিডিও ভালো লাগে তারপরে আমার যে চ্যানেলটা আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।